এই তো কদিন আগের কথা, গত BPL এর চট্টগ্রাম পর্বে বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন তিনি। হঠাৎ গ্যালারি থেকে আওয়াজ উঠল, ভুয়া ভুয়া। বিস্ময়, হতাশা আর লজ্জা মেশানো মুখ নিয়ে মাটির দিকে চেয়েছিলেন। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম শৈল্পিক ব্যাটসম্যান তখন ফর্মহীনতার অন্ধকারে হাঁটছিলেন। মনে হচ্ছিল এই ভুয়া ভুয়া আওয়াজ থেকে আর বেরোতে পারবেন না লিটন। গল্পগুলো যদি সবসময় সাদা কালো হতো, তবে নাটক কোথায়? সময় পাল্টালো, বদলালো লিটনের ব্যাটের ভাষা। BPL এর শুরুর ধোঁয়াশা কেটে গেল ধীরে ধীরে। ব্যাট হাতে ফিরে এলো আগ্রাসন, ফিরে এলো বিশ্বাস। একের পর এক নতুনত্বের সঙ্গে লিটন যেন নিজেকেই নতুন করে চিনিয়ে দিলেন। আজ সেই লিটনের বিধ্বংসী ফিফটির পরই সিলেটের গ্যালারিতে আওয়াজ উঠল, Liton Liton.
Excellent stuff.
BPL এর সেই সময়টাকে যেন দূরে অতীতে ফেলে এসেছেন। এখন লিটন মানেই নতুন কিছু। এরপর জাতীয় দলের অধিনায়কত্বের ভার উঠেছে তার কাঁধে। কেউ কেউ বলছিল এই চাপ তাকে ভেঙে দেবে, কিন্তু লিটন যেন সেই চাপকে প্রেরণায় বদলে দিলেন। নেতৃত্বে এলো আত্মবিশ্বাস, মাঠে এলো দৃঢ়তা। তার অধীনে বাংলাদেশ জিতল তিনটি টি টোয়েন্টি সিরিজ। আর এবার নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে দলের দায়িত্বে থাকা সেই লিটনই ফিফটি করলেন, জয়ের ভিত গড়ে দিলেন। আর সেই ফিফটি, আহা কি নাটকীয় সেই মুহূর্ত! রিভার্স সুইপে ছক্কা, যা একসময় তার জন্য ছিল এক্সপেরিমেন্টাল, তা আজ হয়ে উঠল স্বাক্ষর। স্ট্রোকের পর স্ট্রোক, ব্যাটের সুইংয়ে যেন শোনা যাচ্ছিল প্রতিশোধের সুর। উনতিরিশ বলে ছয়টি চার আর দুটি ছক্কায় সাজানো অপরাজিত চুয়ান্ন রানের ইনিংস খেলে ম্যাচ শেষ করে এলেন। এবং অবশেষে দৃশ্যটা যা ইতিহাসে থেকে যাবে, গ্যালারির সেই হাজারো কণ্ঠ যা একদিন ভুয়া ভুয়া বলে তিরস্কার করছিল, তারাই আজ উঠে দাঁড়িয়ে একসঙ্গে গর্জে উঠল, লিটন লিটন।
Excellent stuff.
গল্পের নাম যদি ক্রিকেট হয়, তবে এর নায়ক Litton Das, যে শিখিয়েছে বিদ্রুপের ছায়া যত গভীর হোক, মাথা উঁচু রাখলে সাফল্য আসবেই। ভুয়া ভুয়া থেকে লিটন লিটন, এ শুধু শব্দের পালাবদল নয়, এ এক ক্রিকেটারের মানসিকতার জয়গান। Ashikur Rahman Shanto, D Sports.